হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আজ আমি পায়েস রান্না করেছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগতেছে। এই পায়েস রান্না করার জন্য আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। এরপর আমি দু চামচ চিনি নিয়েছি। এরপর আমি নিলাম দুই মুঠ পোলার চাল এবং দুটি সাদা ফল এবং একটা তেজপাতা। সবগুলো উপকরণ আমি এখন ভালোভাবে নাড়াচাড়ায় নিব। এই পায়েসটা আমি অনেকক্ষণ সময় নিয়ে রান্না করব, কেননা এটা আমি একদম কেননা এটা খুব ঘন হয়ে যাবে। এভাবে একটু পরপর নাড়াচাড়া দিতে হবে যাতে নিচের দিকে না লাগায় যায়। বিশেষ করে যখন আপনার চালটা সিদ্ধ হয়ে যাবে তখন অবশ্যই ভালোভাবে নাড়িয়ে দেবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই দেখুন, পায়েস প্রায় হয়ে এসেছে, কত সুন্দরভাবে ঘন হয়ে আসতেছে। এভাবে আরও কিছুক্ষণ অনবরত নাড়তে হবে। এই সময়টা নিচে যেন না লাগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আমার পায়েস রান্না শেষ। দেখুন, আপনারা চাইলে এভাবে ডেকোরেশন করতে পারেন। আল্লাহ হাফেজ।